আমি আগে বারবার ট্রিটমেন্ট নিছি আমিও, কিন্তু ট্রিটমেন্টে আসার পর কিছুদিন পরে শরীরটা একটু আরাম পাইয়া যায়, তখনই বুঝি আর খাইতাম না, বাড়িতে গেলে ছেড়ে দিতে পারতাম, এরকম চিন্তাধারা না আইতো। বা এমন কাজ করতাম, যে কোনো একটা কাজ করুম না, বাড়িতে গিয়া গাড়ি চালাইয়া থাকমু আর নেশা করতাম না, বা বাড়িতে গিয়া কোনো একটা কাজ করমু, এরকম মাথাতে চিন্তাধারা নাই তো। তে এই তারপর আমি জায়গা সেন্টার থেকে যাওয়ার পর কোনো কিছু কাজ করতে পারি না, কর্ম বা কয়েকদিন করি, এরপরে দিয়ে আবার নেশাটা করা লাগে। কেমনে কেমনে খাইলাই আমি নিজেও কইতে পারি না। তে আবার ট্রিটমেন্টে আয়, আবার যাই, এরকম আবার চিন্তাধারা না আয়, আবার যাই আবার আয়, কিন্তু কিচ্ছু বুঝতে পারে না। তে আমরা এখানে ডিপ ফাউন্ডেশনের স্টাফ আছে, তারা অনেকজন, আমিও সেন্টারে তো থাকি, তে অনেকজন স্টাফরে দেখি এক বছর পরে ক্লিন টাইম করতেছে, ক্লিন টাইম কইরা তারাও বালা আছে। যে অনেকজনও কই থাকিয়া দেখো একবার, এক বছর থাকিয়া দেখো, নেশা না করে রেস্ট করো, আবার খাওয়ার ইচ্ছা হইলে আবার যে খাও, এরকম আমার বুঝাইতো। তে থাকমু থাকা যায় না, থাকমু থাকা যায় না, মানে নেশাটা ছাড়মু এরকম চিন্তাধারা নাই তো না আর কি। খাইমু খাইতাম, যাই আয়, তে সবাইরে দেখি নেশা ছাইরা থাকে তারাও, এবং সবাই আমারে বুঝায় আস্তে আস্তে তারাও আইতে যাইতে আইতে যাইতে তারাও একটা আমরা মিলার মতন হইয়া গেছে, চিনা পরিচয় এরকম হইয়া গেছে তারার লগে আমার। তে তারাও বুঝায়, থাকো তুমি গেব্রিয়েল একদিন একটু লং টাইম থাকিয়ে দেখো, লং টাইম থাকিয়ে দেখো। দাদা তারাও বুঝাইতো, মামা তারাও আছে বুঝাইতো, ট্রিটমেন্টে আওয়ার সময় বুঝায়, এমনি আগে বুঝায়, বুঝাইলেও মানতে পারে না। তে এবার আমার বাড়িতে একটু বড় প্রবলেম একটা হয়েছিল, তে আমিও এবার থাকমু কইয়া মন থেকে আইছি, একবারে এবার থাকিয়া দেখমু, যেটা হইব দেখা যাইব, একবারে থাকমু, বাড়িতে আর যাইতাম না, ডাইরেক্ট যেমনে কই আইছি এরকমই আমিও থাকছি। আস্তে আস্তে থাকমু কইছি, আর যাওয়ার ইচ্ছাও করছি না, কারণ আমি এবার এক বছর থাকবো।
থাকছি, যাওয়ানোর ইচ্ছাও হয় না। কিছুদিন পরে নেশা করার ইচ্ছা হয় না। নেশা করার ইচ্ছা হইলেও আমি থাকবো, যাইতাম না, এরকম করে আস্তে আস্তে নিজের মনরে মানাইছি, না আমি থাকবো, এবার থাকবো থাকবো থাকবো, এরকমভাবে আমিও থাকছি। তে আজকের দিনে এরকমভাবে সুস্থ আছি, ভালো আছি। দীপ ফাউন্ডেশনের সাহায্যে।
হলো যতদিন মানুষ বাঁচিয়া থাকবো তার মধ্যে নেশা নামক রোগ থাকবোই। যেমন আমি আছি, আমার মধ্যে এই রোগটা আছে, আমি যতদিন বাঁচিয়া থাকবো, কিন্তু আমি নিজে কইতাম পারি না কোন দিন নেশা করবো নি না না। আজকের ডেটে পর্যন্ত ভালো আছি, কালকের কথা কইতাম পারি না। তো এখানে অন্য ব্যাপারে আমরা কেমনে করবো? অন্য ব্যাপারে কি করি, আমরা রাস্তা দেখা দিই যে আজকের ডেটে যে রাস্তা চলি আমি ভালো আছি, এই আজকের ডেটে দুই বছর থেকে ভালো আছে। তো এরকম রাস্তা দেখা যায়, এই রাস্তা যদি সঠিক চলো তাহলে তোমরা ভালো থাকতে পারবে। ওই কারণে ভালো থাকা যায়, এটা সত্যি। আজকের ডেটে আমি ভালো আছি, হে ভালো আছে। আর যে সময় তুমি মান মনে করবা যে আমি একজন নেশারি, নেশাটা আমার লাগি না, ওই সময় থেকে তুমি ভালো থাকতে পারবা। আর হে মনে করছে এই ট্রিটমেন্টে কিতা মনে করি আজকে ডেটে ভালো আছো,
এই ট্রিটমেন্টে নেশাটা আমার লাগে না, নেশা করে আমার লাগে হইতো না।
ওই কারণে হে বেজানবার আগে চারবার ট্রিটমেন্ট নিছে, ট্রিটমেন্ট নিয়ে হইছে না, এর কারণে আবার গেছে, আবার খাইছে, আবার আইছে। তো এবার পাঁচ নম্বর বার হে মনে করছে না একটু সময় দিয়ে রাখি। তো এই কারণে সময় দিতে লাগে। নেশা করতেও যেমন চার পাঁচ বছর সময় দিছে, ওখানে ছাড়তেও একটু সময় লাগে। যে এটা কোনো একটা বেদনার ওষুধ না যে বেদনা হয়েছে খাইলাম ঘুমাই থাকলাম বেদনা কমে গেল, এমন কোনো ব্যাপার না। কারণ কি এটা একটা incurable disease but arrestable not curable. যতদিন আমরা বাঁচিয়ে থাকবো নেশা আমরা মধ্যে থাকবো। ওই কারণে আমরা একদিন একদিন করিয়া বাঁচিয়ে থাকার রাস্তা আমরা জানা আছে, আর রাস্তাটা শুরু হয় নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র থেকে। তো এই কারণে ভালো থাকো সবাই, সুস্থ থাকি, আর সবাই মিলে আমরা একদিন একদিন করি নেশামুক্ত থাকতে পারি। এতটুকুই, ধন্যবাদ।